রাসূল কায়না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজা করার এরাদা করলেন, কাজা হাজাত বা পেশাব প্রস্রাব করার এরাদা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এক বাড়ির দেওয়ালের পিছে এক নরম স্থানে গেলেন। মনে রাখবেন, এক বাড়ির দেওয়ালের পিছে এক নরম স্থানে গেলেন, ফবালা, এবং তিনি বল শরীফ করলেন বা প্রসাব করলেন। সুম্মা কালা, তারপরে রসুল কায়না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, ইযা আরাদা আহাদুকুম আইয়াবুলা, যখন তোমাদের মধ্যে কেউ প্রস্রাব করার এরাদা করিবে বা মনে করবে যে পেশাব করবে, ফা ইয়ার ফা ইয়ারতাদাদ লে বাউলিহি, তো সে যেন কোনো নরম স্থানে করে। ব্রাদারান ইসলাম, এই যে নরম স্থানের কথা বলা হয়েছে, সেই যুগে তো এত শৌচালয়ের ব্যবস্থা ছিল না। এ তো কিছুদিন শৌচালয় চারিদিকে অ্যাভেলেবেল হলো, এর পূর্বে এত শৌচালয় অ্যাভেলেবেল ছিল না বা চারিদিকে ছিল না। সুতরাং রসুল কায়না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমনও এরশাদ রয়েছে যে তুমি যদি নরম স্থান না পাও তাহলে সেই জায়গাটাকে কিছু দিয়ে নরম করে নাও, কোনো লাঠি দিয়ে হোক, কোনো বস্ত্র দিয়ে হোক, কিছু দিয়ে হোক, জায়গাটাকে নরম করে নাও। এতে ফায়দা কি হবে? যদি কেউ শক্ত মাটিতে পেশাব করে তো পেশাব ছুটে এসে গায়ে লাগার সম্ভাবনা আছে, এতে শরীর নাপাক হবে, ইবাদত কবুল হবে না। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম জায়গাতে পেশাব করতে বলেছেন। রাহু আবু দাউদ, উক্ত হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। এই হাদিসের মধ্যে একটা দুটো মশলা বের হবে, যেটাকে যে মশলাগুলা আপনাদের সম্মুখে বয়ান করাটা আমি প্রয়োজন মনে করছি। প্রথম মশলা, কোনো ব্যক্তি প্রয়োজনে কারো বাড়ির পিছে দেওয়ালের ধারে আড় করার জন্য, আড়াল করার জন্য, পর্দার জন্য কেউ যদি পেশাব করে তো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, তবে সে বাড়িওয়ালা বা দেওয়ালওয়ালা সে যদি সাইনবোর্ড লিখে রাখে কিংবা দেওয়ালে লিখে রাখে এখানে এখানে প্রস্রাব করা নিষেধ, তো অবশ্যই সেখানে প্রস্রাব করা যাবে না, জায়েজ নয়, যেহেতু সে লিখে দিয়েছে। কিংবা যদি প্রস্রাব করে সে ব্যক্তির কোনো ক্ষতি হয়, সে ব্যক্তির কোনো ক্ষতি হয়, কিংবা বর্তমান সময় তো জানালা অ্যাভেলেবেল, একটা পর্দারও ব্যাপার থাকে, যদি এমন পরিস্থিতি তৈরি হয় সেই ক্ষেত্রেও পেশাব করবে না। তবে এমন ক্ষেত্রে যে বাড়িওয়ালার কোনো অসুবিধা হবে না এবং একটা পর্দাও হয়ে যাবে, সেই ক্ষেত্রে বিনা অনুমতিতে কারো বাড়ির পিছে প্রস্রাব করা জায়েজ আছে। এইখানে এই মশলা বের হয়। দ্বিতীয় মশলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম জায়গাতে পেশাব করতে বলেছেন। এখন বর্তমান সময় যে আমরা যে প্রসাবখানা তৈরি করি, সেখানে এখন যে টাইলসগুলো পাওয়া যাচ্ছে, টাইলসের উপরে যদি পেশাব করা হয়, এটা এতটাই মোলায়েম যে পেশাব চারিদিকে ছড়িয়ে পড়বে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মসজিদের পেশাবখানায় যে তাদের উন্নয়ন নাই, তারা যেমন তেমন করে পেশাবখানা করেছে, পেশাব ছুটে এসে গায়ে লাগে, কিংবা পাদানিটা খুব ছোট, পাদানি ছোট, সেই ক্ষেত্রে খুব এহতিয়াতের সহিত পেশাব করতে হবে যেন পেশাবের ছিটা গায়ে এসে না পড়ে। দ্বিতীয় হাদিস আসুন আরম্ভ করি। ওয়ান আনাসিন ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল হাজাতা লাম ইয়ারফা সাওবাহু হাত্তা ইয়াদনুবা মিনাল আরদে, রাহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া দারমি। বিখ্যাত সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শৌচ কর্মের ইচ্ছা করিলে বা কাজে হাজাত যাবার ইচ্ছা পোষণ করিলে লাম ইয়ারফা সাওবাহু, তিনি তিনার কাপড় সহজে উঠাইতেন না, হাত্তা ইয়াদনুবা, যতক্ষণ পর্যন্ত তিনি মাটিতে না বসে যেতেন, যতক্ষণ পর্যন্ত শৌচ কার্যের জন্য না বসে যেতেন কাপড় উঠাইতেন না। রাহু তিরমিজি, এ হাদিসটি রেওয়াত করা হয়েছে তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে এবং দারমি শরীফে। এর পূর্বে আমি পেশাবের আদবে অনেক কথা বলেছি। আমার মুসল্লিদের মধ্যে অনেকেই জায়গা দেখা যায় যে তারা পেশাব করতে বসে কিন্তু হটু উঠি হোটুর কাপড় উঠিয়ে নেয়, হাঁটুর কাপড় উঠিয়ে নেয়। জি না, হাঁটুর কাপড় উঠানো যাবে না, আগেও বলেছি এখনও বলছি। হাঁটুর কাপড় ওঠানো মানে বিনা কারণে গুনাহ অর্জন করা, বিনা কারণে। আপনাকে প্র্যাকটিস করতে হবে হাঁটুর কাপড় না উঠিয়ে পেশাব করা যায়। যা ওলামায়ে কেরাম বা অনেক মুসল্লি করে, যাদেরকে আমি শিখিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজনে আপনারা শিখে নিতে পারেন। তাছাড়া আর একটা কথা মনে রাখবেন যে মাঠে ঘাটে রনে বনে জলে জঙ্গলে যেখানেই যাবেন আপনি, যখন আপনি বসবেন কাজে হাজাতের জন্য, পেশাবের জন্য হোক কিংবা পায়খানার জন্য, তখন অবশ্যই আপনাকে আপনার পর্দার খেয়াল রাখতে হবে। এতটা কাপড় উঠাবেন না যে দূর থেকে যেন পর্দা নষ্ট হয়, সতর খুলে যায়, ওপেন হয়ে যায়, এমনটা নয়। পেশাব করা, পায়খানা করা, কোনো ব্যক্তি যদি লুঙ্গি পরে কাপড় পরে পেশাব পায়খানা করে, ব্রাদারান ইসলাম, এতেও নিজের সতর ঢেকে করা সম্ভব হবে। এই মশলাগুলো যদিও ছোট ছোট মশলা মনে হচ্ছে, যে না এগুলো ছোট মশলা নয়। বিনা কারণে সতর খোলা বা ওপেন করা শরীয়তে জায়েজ না, এটা হারাম, এটা মনে রাখবেন, এটা ছোট গুনাহ নয়।
আসুন তৃতীয় হাদিস আলোচনা করি। ওয়ান আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদে। কত সুন্দর হাদিস, খুব মনোযোগ দিবেন এই শব্দটার উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি ইরশাদ করেন রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদে, নিশ্চয় আমি তোমাদের পিতার ন্যায়। বলুন সুবহানাল্লাহ। অনেকে বলে না বড় ভাইয়ের ন্যায়, কোথাও পাবেন না, কোথাও পাবেন না বড় ভাইয়ের ন্যায়, পৃথিবীর কোনো কিতাবে পাবেন না। যার থেকে চারশো পাঁচশো বছর পূর্বে যে সমস্ত কিতাবগুলো সংকলিত হয়েছে, সংকলন করা হয়েছে, পৃথিবীর কোনো কিতাবে পাবেন না আপনি। আজকাল যে কিতাবগুলো লিখছে এরা নিজেরা মন গড়া করে লিখছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্না আনা লাকুম মিসলুল ওয়ালিদে, আমি তোমাদের পিতার ন্যায়। বুজুর্গানে দিন তিনারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন পুরো বিশ্বের মুমিনদের রুহানি পিতা। কি বললাম? রুহানি পিতা, পুরো বিশ্বের মুমিনদের, পুরো সমগ্র উম্মতের তিনি হচ্ছেন রুহানি পিতা। তাছাড়া স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে ঘোষণা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তোমাদের মা। কি বলেছেন? সেখানে মায়ের ন্যায়ও বলেননি, মা। কোরআন ঘোষণা দিয়েছে। হ্যাঁ, আম্মা আয়েশা আমাদের মা, আম্মা খাদিজাতুল কুবরা আমাদের মা, হযরত সুফিয়া বিনতে হুই আমাদের মা, হযরত হাফসা বিনতে উমার আমাদের মা, হযরত উম্মে সালমা আমাদের মা, হযরত জাইনাব আমাদের মা, যত নবীগণের স্ত্রী আছেন সকলে আমাদের মা। এবার তিনার স্ত্রীগণ যদি মা হয়, আপনি কোন যুক্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাই বলছেন আপনি বলুন? সরাসরি কোরআনের বিরোধিতা আপনি করলেন না তো? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাই বলছে তারা সরাসরি কোরআনের বিরোধিতা করছে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তোমাদের মা। ব্রাদারান ইসলাম, তাহলে তিনার স্বামী তো অবশ্যই আমাদের বাপ হবেন, হবেন কি না? আর যারা উম্মত, যে হ্যাঁ তিনাদেরই পিতার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদে, আমি হচ্ছি তোমাদের পিতার ন্যায়, লে ওয়ালাদিহি, তোমরা হচ্ছ আমাদের আমার সন্তানের ন্যায়। ও আল্লিমুকুম ইযা আতাইতুম, আমি তোমাদেরকে শিক্ষা দেব, ইযা আতাইতুমুল গাইতা, যখন তোমরা শৌচালয় আসবে, ফালা তাস্তাকবিলুল কিবলাতা, শৌচালয়ের ভিতরে হোক কিংবা বাইরে, মাঠে হোক কিংবা জঙ্গলে, পাহাড়ে হোক কিংবা পর্বতে, আল্লাহ রসুল বলছেন ফালা তাস্তাকবিলুল কিবলাতা, তোমরা তোমাদের মুখটা কাবার দিকে করবে না, ওয়ালা তাস্তাদবিরুহা, আর না তোমাদের পিছনটা করবে। ব্রাদার ইসলাম, না পেট না পিঠ, না সামনে দিক না পিছন দিক, না পেশাবের ক্ষেত্রে না পায়খানার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে কিবলার দিকে করা যাবে না, কাবার দিকে করা যাবে না। আমরা ভারতবাসী, ভারত, বাংলাদেশ, পাকিস্তানিদের কিবলা পশ্চিম দিকে, কিন্তু আরও অন্যান্য দেশ যেগুলা কাবা শরীফের পশ্চিমে অবস্থিত, যেমন মদিনাতুল মুনাওয়ারা বা আরও অন্যান্য দেশ, ব্রাদার ইসলাম আপনি মনে রাখবেন সে সমস্ত দেশের যেদিকে কিবলা আছে, কারো পশ্চিম পশ্চিম দিকে, কারো উত্তর দিকে, কারো দক্ষিণ দিকে, কারো আবার পূর্ব দিকে, যেই দিকে কিবলা বা কাবা আছে সেই দিকে মুখ করে পেশাব পায়খানা কোনো ক্ষেত্রে করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন। তারপরে নবী আমার কি বলছেন, তারপরে হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, ও আমার আবে সালাসাতা হাজারিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে পাথর কিংবা ঢালা ব্যবহার করতে বলেছেন পেশাব কিংবা পায়খানা করার পর। যদি পানি না থাকে, পানিটা করা অতি উত্তম, যদি না থাকে অবশ্যই তিনটে পাথর কিংবা ঢালা ওই বস্তু আপনি ব্যবহার করবেন যে বস্তুতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এমন বস্তু যেমন কয়লা, কয়লা মানুষের কোনো খাদ্য, অনেকে পাউরুটি ফেলে দেয়, রুটি ফেলে দেয়, সে সমস্ত বস্তুতে, জিনের খাবার যেমন শুকনো গোবর, হাড় ইত্যাদি, কিংবা এমন পাথর যেগুলো ধার আছে, উর্দুতে বলছে নুকে নুকেলা পাথর, নুকেলা পাথর, এমন পাথর বা ঢেলা যেগুলো ধার সংযুক্ত, ব্রাদার ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, এই সমস্ত জিনিসে এই সমস্ত জিনিস ব্যবহার করা যাবে না। ঢেলা, পাথর, ইট ইত্যাদি এ সমস্ত জিনিস আপনি ব্যবহার করতে পারেন। শুকনো গোবর এবং হাড় এ দুটো এ দুটো বস্তু জিনদের খাবার, দয়া করে এর উপরে কখনো পেশাবও করবেন না আর পায়খানাও করবেন না। অনেকে জিনে ধরে না, ওই খাবার রেখে যায় জিনেরা, তাতে পেশাব পায়খানা করে, থুতু ফেলে দেয় ব্রাদার ইসলাম, তখন তারা রেগে গিয়ে তখন আক্রমণ করে। এগুলা থেকে অবশ্যই দূরে থাকতে হবে ব্রাদার ইসলাম। তারপর নবী আমার বলেছেন, হযরত আবু হুরায়রা বলছেন, নাহা আনিল আনির রওসে ওয়া রিমাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকনো গোবর বা ঘুঁটো এবং হাড় ব্যবহার করতে মানা করেছেন। ওয়া নাহা ইয়াস্তা তিবার রাজুলে বিয়ামিনিহি, এবং পুরুষদের জন্য ডান হাতে শৌচকর্ম করা সম্পূর্ণ নিষেধ করেছেন। রাহু ইবনে মাজাহ ও দারমি, উক্ত হাদিসটি ইবনে মাজাতে এবং দারমি শরীফে বর্ণনা করেছেন। ব্রাদারান ইসলাম, এই হাদিস দ্বারা কয়েকটা মশলা প্রকাশ পেল, এখানে আলাদাভাবে ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তবে একটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিতার ন্যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভাইয়ের ন্যায় নয়। যারা বেয়াদব তারাই এই কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রতিটি মুসলমান ভাই ভাই। আপনি এখানে রসুলুল্লাহকে সংযুক্ত করতে পারেন না।
এই ক্ষেত্রে সমগ্র মুসলমান, সমগ্র উম্মত ভাই ভাই। এই ক্ষেত্রে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র উম্মতের, সমগ্র মুসলমানের রসুলুল্লাহ সাল্লাম হচ্ছেন পিতা। এবার পিতা যদি একটাই হয়, সমগ্র উম্মত তিনার যদি সন্তান হয়, আমরা সকলে ভাই ভাই, ছোট হোক কিংবা বড়, গরিব হোক কিংবা বড় লোক, কালো হোক কিংবা ফর্সা, স্ট্যান্ডার্ড হোক কিংবা স্ট্যান্ডার্ড, সকলে সমগ্র মুসলমান ভাই ভাই। রসুলুল্লাহ সাল্লাম এই ক্ষেত্রে নয়। যারা বলে থাকে তাদের তারা বেয়াদবি ছাড়া কিছুই নয়, তারা শয়তানের সুন্নত পালন করে, তারা রসুলুল্লাহ সাল্লামকে ছোট নজরে দেখে। এই কারণে সমগ্র উম্মত, সমগ্র মুসলমান তাদেরকে মুসলমানই মনে করে না, কারণ তারা বড় ভাই বলে। নাউজবিল্লাহ। ব্রাদার ইসলাম, আল্লাহ রসুল সাল্লাম কোনো ক্ষেত্রে কোনো উম্মতের ভাই নন বা ভাইয়ের মতো নন, না ছোট ভাইয়ের মতো না বড় ভাইয়ের মতো, তিনি সমগ্র উম্মতের পিতা। আল্লাহ রসুল সাল্লাম এখানে যে শব্দটা ব্যবহার করেছেন, ওয়া ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদ, আমি হচ্ছি তোমাদের পিতার ন্যায়। এই ইন্নামা লাকুম, এই যে লাকুম শব্দটা ব্যবহার করেছেন, এর অর্থ কেয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, যতজন আসবে, লাকুমের মধ্যে সমগ্র ব্যক্তি ঢুকে আছে। কেউ যদি মনে করে আমি বেরিয়ে গেছি, যে না, তার মানে সে উম্মত হইতেই বেরিয়ে গেছে, সে উম্মত হইতে বেরিয়ে গেছে। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবং এর পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম একটা হাদিসের মাধ্যমে যে ইমাম শাফি আলাইহির রহমার নিকটে যদি দেওয়াল বা শৌচালয়ের ভিতরে হয়, যেমন আজকাল হচ্ছে, এতে তিনাদের নিকটে কিবলার দিকে পিছন করা কিংবা সামনে করা জায়েজ আছে। কিন্তু এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা বর্ণনা করেছেন, ইরশাদ করেছেন, এই হাদিস সম্পূর্ণ ইমাম আজম আবু হানিফাকে সমর্থন করে, এই হাদিস সমর্থন করে। ব্রাদার ইসলাম, এই হাদিসটা সম্পূর্ণ ইমাম আজম আবু হানিফার দলিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কোনো নির্ধারণ করেননি। ফাঁকা ময়দানের কথাও নির্ধারিত নয়, বা মাঠ ঘাটের কথা নির্ধারিত নয়, বা ঘেরা শৌচালয়ের ভিতরটাও নির্ধারিত নয়, এটা অনির্ধারিত শব্দ। ব্রাদার ইসলাম, সঠিক আদব এটাই, ভিতরে হোক কিংবা বাইরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী পেশাব পায়খানা করার সময় মুখ কিংবা পিছন কখনো কাবার দিকে হবে না। মনে মনে রাখবেন ব্রাদার ইসলাম, যেহেতু টাইম আছে, আর একটা ছোট্ট হাদিস যতটা আগাবো নতুন শুনতে পাবেন, পড়ে নেওয়াটা আমি প্রয়োজন মনে করছি। ওয়ান আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা কালাত কানাত ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইউমনা লিতুহুরিহি ওয়া তাআমিহি ওয়া কানাত ইয়াদাহুল ইউসরা লিখালাইহি ওয়া মা কানা মিন আযা, রাহু আবু দাউদ। উক্ত হাদিসটা আবু দাউদে আছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, তিনি ইরশাদ করেন, কানাত ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত, আল ইউমনা ডান হাত, লে তুহুরিহি পবিত্রতার ক্ষেত্রে তিনি ব্যবহার করতেন, ও তামিহি, এবং খাবারের ক্ষেত্রে ব্যবহার করতেন, উজুর ক্ষেত্রে, ভালো কাজ করার ক্ষেত্রে, কুল্লি করার ক্ষেত্রে, মুখ ধোয়ার ক্ষেত্রে, গোসল করার ক্ষেত্রে ডান হাত প্রথমে ধুতেন এবং ডান হাতের মাধ্যমে এগুলা সংগ্রহ করতেন। খাবার ভক্ষণ করা, পানি পান করা, কাউকে কোনো ভালো বস্তু দেওয়া ডান হাত ব্যবহার করতেন। বাম হাতের ক্ষেত্রে শৌচ কাজ, ইস্তেঞ্জা করা, আরও অন্যান্য অপছন্দনীয় কাজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতে আঞ্জাম দিতেন। আর উক্ত হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন হাদিস, কোরআন, সুন্নাহ বোঝার, বোঝানোর, পড়া, পড়ানোর এবং এর প্রতি আমল করার যেন তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।